আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনার পুরাতন প্রোডাক্ট বিক্রি করতে পারবেন ফেসবুক মার্কেটপ্লেসে। হতে পারে আপনার পুরাতন ফার্নিচার, হতে পারে আপনার পুরাতন কম্পিউটার, হতে পারে আপনার হাতে থাকা পুরাতন মোবাইল ফোন, হতে পারে আপনার পুরাতন ল্যাপটপ। আপনার যে কোনো পুরাতন প্রোডাক্ট বিক্রি করতে পারবেন ফেসবুক মার্কেটপ্লেসে। কিভাবে আপনি পুরাতন প্রোডাক্ট বিক্রি করতে পারবেন এবং কিভাবে কি করতে হবে না করতে হবে সম্পূর্ণ ডিটেলস আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলুন দেখে আসি আপনার পুরাতন প্রোডাক্ট আপনি কিভাবে সেল করবেন।
আপনার প্রোডাক্ট সেল করার জন্য আপনি অবশ্যই একটি ফেসবুক অ্যাকাউন্ট খুলে নেবেন। তারপর আপনি চলে যাবেন আপনার মোবাইলের ফেসবুক হোম পেজের মধ্যে। আপনার মোবাইলের ফেসবুক হোম পেজের মধ্যে যাওয়ার পরে তারপরে আপনি এখানের মধ্যে পেয়ে যাবেন ফেসবুক মার্কেটপ্লেস নামে একটি অপশন। এই যে অপশন দেখতেছেন, এই অপশন পেয়ে যাবেন। তারপর আপনি ওই অপশনের মধ্যে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে আপনি পেয়ে যাবেন ফেসবুক মার্কেটপ্লেসের অনেক হিউজ পরিমাণ প্রোডাক্ট। আপনি যেহেতু প্রোডাক্ট বিক্রি করবেন, আপনি সেলের মধ্যে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে আপনি এখানের মধ্যে পেয়ে যাবেন আইটেম অপশন। এখানের মধ্যে দেখেন একটি লেখা আছে আইটেম অপশন। আপনি আইটেম অপশনে ক্লিক দিবেন। আইটেম অপশনের মধ্যে ক্লিক দেওয়ার পরে আপনি পেয়ে যাবেন অনেক বড় একটি ফর্মের মতো দেখতে লাগে। এটি আপনি ফিল আপ করবেন। যেমন আপনি একটি পুরাতন প্রোডাক্ট বিক্রি করবেন, সেই পুরাতন প্রোডাক্টের ছবি এখানের মধ্যে অ্যাড করবেন। অ্যাড ফটোতে ক্লিক দিয়ে
তারপর আপনার মোবাইলের গ্যালারির সকল ফটো আপনি এখানের মধ্যে দেখতে পারবেন। আপনি যেই প্রোডাক্টটি সেল করবেন সেই প্রোডাক্টের কয়েকটি ফটো এখানের মধ্যে সিলেক্ট করবেন।
আপনি যেই প্রোডাক্টটি সেল করবেন, প্রোডাক্টটি নতুন হোক পুরাতন হোক, অবশ্যই সেই প্রোডাক্টের কয়েকটি ফটো আপনি তুলে নেবেন আপনার মোবাইলে। যেমন আমি এখন K9 wireless microphone sell করব, তাই K9 wireless মাইক্রোফোনের কয়েকটি ফটো এখানের মধ্যে সিলেক্ট করব। যেমন আমি এখানের মধ্যে K9 wireless মাইক্রোফোনের তিনটি ফটো সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে নেক্সটের মধ্যে ক্লিক করবেন। নেক্সটের মধ্যে ক্লিক করার পরে
প্রোডাক্টের ফটো সিলেক্ট হয়ে যাবে।
আপনার প্রোডাক্টের ফটোগুলো দেখতে পারবেন। তারপর আপনি এখানের মধ্যে টাইটেল লিখবেন। এটি যেহেতু K9 wireless microphone এই প্রোডাক্টের নাম, তাহলে আমি প্রোডাক্টের নামই দিয়ে দেব। এটি হলো title K9 wireless microphone, Wireless, K9 wireless, K9 wireless microphone এটি দিয়ে দিলাম। টাইটেল K9 wireless microphone দিলাম। আপনি যদি কম্পিউটার সেল করতে চান অবশ্যই আপনি কম্পিউটারের নাম দিবেন, কম্পিউটার অথবা কম্পিউটারে যে কোনো একটি নাম দিলেন সুন্দর করে, যেমন লেনোভো কম্পিউটার যদি সেল করতে চান আপনি লেনোভো কম্পিউটার লিখে দিলেন, অথবা আপনি যদি এইচপি ল্যাপটপ সেল করতে চান আপনি এইচপি ল্যাপটপ লিখতে পারেন টাইটেলের মধ্যে। তারপর আপনি প্রাইস দিবেন, যেমন আমি এটি সেল করব 900 থেকে 1000 টাকা, ধরেন এটি আমি সেল করব 900 টাকা, তাই আমি এটির প্রাইস দিব 1000 টাকা, তাই আমি এটির প্রাইস দিব 1000 টাকা। কারণ অনেক কাস্টমারে আপনার সাথে যখন কথা বলবে তখন সে দামাদামি করবে, প্রাইস নিয়ে কথা বলবে, তখন অবশ্যই তাকে কিছু ডিসকাউন্ট দিতে হবে। তাই আমি কিছু প্রোডাক্টের দাম বাড়িয়ে লিখলাম। তারপর এখানের মধ্যে ক্যাটাগরি অটোমেটিকলি সিলেক্ট হয়ে গেছে আমার এটার মধ্যে, এটা হলো মেইন ফেসবুক, যার কারণে অটোমেটিক সিলেক্ট হয়ে গেছে। আর আপনি যদি ফেসবুক লাইটের মধ্যে দিয়ে এটি অ্যাড করেন অবশ্যই ক্যাটাগরি সিলেক্ট নাও হতে পারে। তারপরে আপনার দেখানোর সুবিধার্থে এখানের মধ্যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানের মধ্যে ক্লিক দেওয়ার পরে আপনি পেয়ে যাবেন অনেক ক্যাটাগরি। যদি আপনি ফার্নিচার বিক্রি করেন অবশ্যই এখানে ফার্নিচারের অপশন পেয়ে যাবেন। এই তো ফার্নিচারের অপশন রয়েছে, এখানের মধ্যে ফার্নিচার লেখা আছে। এরপরে আপনি যদি বই বিক্রি করেন অবশ্যই এখানের মধ্যে বই লেখা, বুক লেখা আছে, এটি অপশন ক্লিক দিবেন। আর আপনি যদি মোবাইল ফোন বিক্রি করেন অবশ্যই এখানে মোবাইল ফোন অপশন রয়েছে। ইলেকট্রনিক কম্পিউটার বিক্রি করলে এখানে ইলেকট্রনিক কম্পিউটার অপশন রয়েছে। বিভিন্ন ক্যাটাগরি রয়েছে, আপনি যেই ক্যাটাগরি প্রোডাক্ট বিক্রি করবেন সেই ক্যাটাগরি সিলেক্ট করবেন। যেমন আপনি বাইসাইকেলে প্রোডাক্টে বিক্রি করলে আপনি বাইসাইকেলে ক্লিক করবেন। আমি যেহেতু মাইক্রোফোন দিয়েছি অবশ্যই সেটি সিলেক্ট হয়ে গেছে। তারপর এখানের মধ্যে দেখবেন আপনি একটি অপশন পেয়ে যাবেন কন্ডিশন অপশন। আপনি কোন কন্ডিশনে প্রোডাক্ট বিক্রি করবেন, এটি কি নিউ, আপনি ক্লিক দিবেন কন্ডিশনের মধ্যে দেখবেন এটির মধ্যে অপশন রয়েছে নিউ রয়েছে, use like new, use good, use fair। মানে ইউজ মানে আপনি যেটি ব্যবহার করেছেন সেই প্রোডাক্ট সেল করলে অবশ্যই আপনি ইউজে দিবেন। যেমন নিউ, আমি একদম নিউ প্রোডাক্ট সেল করতেছি, যেমন K9 wireless microphone একদম নতুন, তাই আমি নিউতে ক্লিক দিব। আর আপনি যদি কোনো পুরাতন প্রোডাক্ট বিক্রি করে থাকেন, পুরাতনের মধ্যে যেমন ভালো প্রোডাক্ট, তাহলে আপনি দেবেন ইউজ গুড, মানে ব্যবহার হয়েছে কিন্তু ভালো। আমি যেহেতু নিউ প্রোডাক্ট সেল করব তাই আমি নিউতে ক্লিক দিব। নিউতে ক্লিক দেওয়ার পরে এখানে আপনি প্রোডাক্টের বিস্তারিত লিখবেন। আমি লিখতে পারি আসসালামু আলাইকুম, আমি লিখতে পারি আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, এটি K9।
এইরকম লিখে দিলে এটির মধ্যে K9 wireless আমি মাইক্রোফোন বিক্রি করব, একদম নিউ প্রোডাক্ট। আপনি যদি কিনতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দাম একদম 900 টাকা অথবা কিছু কমানো যেতে পারে 1000 থেকে। সম্পূর্ণ ইনফরমেশন এটির মধ্যে লিখে দিবেন প্রোডাক্টের। তারপর ব্র্যান্ড সিলেক্ট করবেন। এটি হলো K9 wireless microphone. এটি ব্র্যান্ড, আপনি ব্র্যান্ড একটা সিলেক্ট করবেন। যদি আপনি স্যামসাং ব্র্যান্ডের প্রোডাক্ট বিক্রি করেন আপনি স্যামসাং লিখে রাখবেন। আর আপনি যদি এমআই প্রোডাক্টে বিক্রি করেন অবশ্যই আপনি এমআই ক্লিক দিবেন, এমআই দিবেন। অথবা আপনি যদি এইচপি দেন অবশ্যই আপনি এইচপি ক্লিক দিবেন, মানে ব্র্যান্ড সিলেক্ট করবেন। তারপর আপনি লোকেশন সিলেক্ট করবেন, আপনি কোন এরিয়া থেকে প্রোডাক্টটি বিক্রি করতে চাচ্ছেন। আমি যেহেতু সিলেটের মধ্যে রয়েছে তাই আমার সিলেট সিলেক্ট করা রয়েছে। আর আপনি যদি ঢাকার মধ্যে থাকেন অবশ্যই আপনি ঢাকা সিলেক্ট করে রাখবেন। আর আপনি যদি চট্টগ্রামের মধ্যে থাকেন অবশ্যই আপনি চট্টগ্রাম সিলেক্ট করে রাখবেন। আর আপনি যদি বরিশাল থাকেন বরিশাল সিলেক্ট করবেন। আপনি যদি যে যে জায়গা থেকে প্রোডাক্ট বিক্রি করবেন সেই জায়গা সিলেক্ট করে রাখবেন। আমি যেহেতু সিলেট আছে সিলেট সিলেক্ট করে রাখলাম, আমি সিলেট সিলেক্ট করে রাখলাম। তারপর ট্যাগ দিবেন, প্রোডাক্টের ট্যাগ দিবেন। এটি যেহেতু K9 wireless microphone, আমি K9 wireless microphone এটি দিলাম। এরপরে দিলাম K9, মানে ট্যাগ হচ্ছে গিয়ে আপনার কাস্টমারে এটি লেখে সার্চ করবে। যেমন আমি একটি প্রোডাক্ট কিনতে চাচ্ছি, ফেসবুক মার্কেট প্লেসে পেয়ে যাব, তখন এই প্রোডাক্টটি আমি অবশ্যই যে প্রোডাক্ট আমি কিনবো সেই প্রোডাক্টের নাম আমি সার্চ করব। যেমন আমি একটি ব্লুটুথ স্পিকার কিনতে চাচ্ছি, আমি অবশ্যই সার্চ করব ব্লুটুথ স্পিকার। তখন এই রকম ট্যাগ আপনি অ্যাড করবেন, বিভিন্ন ট্যাগ, যেমন ব্লুটুথ স্পিকার, অথবা এটি যেহেতু ওয়্যারলেস মাইক্রোফোন আপনি ওয়্যারলেস মাইক্রোফোন দিবেন, বাংলাতে দিতে পারেন wireless microphone, wireless microphone, less microphone, microphone, microphone. এভাবে আপনি বিভিন্ন ট্যাগ অ্যাড করবেন এটির মধ্যে। আপনি কম্পিউটার সেল করলে অবশ্যই আপনি কম্পিউটার ট্যাগ দিবেন, লিখবেন কম্পিউটার, কম্পিউটার এভাবে দিবেন, এভাবে ট্যাগ দিবেন। মানুষে যেটি লেখে সার্চ করবে সেই রকম ট্যাগ আপনি অ্যাড করবেন। তারপরে স্কুইটা দেওয়ার প্রয়োজন নেই। তারপরে শেষ আপনার কাজ। এখন আপনি কি করবেন, আপনি নেক্সট অপশনে ক্লিক দিবেন। নেক্সট অপশনে ক্লিক দেওয়ার পরে তারপর আপনি কি করবেন, পাবলিশ অপশনে ক্লিক দিবেন। পাবলিশ অপশনে ক্লিক দেওয়ার সাথে সাথে সেটি পাবলিক হয়ে যাবে, মানে পোস্ট হয়ে যাবে। তখন কাস্টমারে আপনার সাথে বিভিন্ন মেসেজ করবে, মেসেজ আসবে আপনার মোবাইলে। কীভাবে মেসেজ আসবে? মেসেঞ্জারে মেসেজ আসবে। মেসেঞ্জারে ক্লিক দিবেন। মেসেঞ্জারে ক্লিক দেওয়ার পরে এখানের মধ্যে আপনি পেয়ে যাবেন মার্কেট প্লেস অপশন। এখানের মধ্যে আপনার সাথে কথা বলবে, এখানের মধ্যে মেসেজ আসবে।
এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে থাকে, অবশ্যই এই ভিডিওটি যদি আমাদের ইউটিউব চ্যানেলে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনি ফেসবুকের মধ্যে দেখে থাকেন অবশ্যই আপনি ফলো করে সাথে থাকবেন, অথবা আপনি যদি টিকটকের মধ্যে দেখে থাকেন আপনি ফলো করে সাথে থাকবেন। ধন্যবাদ।